তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? কাল কেন আসোনি? কাল ভালোবাসনি। নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়? নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়? তুমি এ কি আমায় বন্ধু কাল মনে রাখোনি? কাল কেন আসোনি? কাল ভালোবাসনি। আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসোনি কালকি। আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসোনি কালকি। তুমি এ কি আমায় বন্ধু কাল কেন আসোনি? কাল কেন আসোনি? কাল ভালোবাসনি। কেন ভালোবাসলে না?